নতুন জীবন, নতুন পৃথিবী, নতুন স্বাধীনতা তোমাদেরকে উপহার দিব, যেই স্বাধীন সার্বভৌম আল্লাহর এই পৃথিবীতে তোমরা শ্বাস নিঃশ্বাস নেবে, মন খুলে হৃদয় খুলে তোমরা শ্বাস নিঃশ্বাস গ্রহণ করবে, এমন একটা সুন্দর পৃথিবী তোমাদেরকে উপহার দেব। ফাআনকাযাকুম মিনহা। আমরাও যখন মানব রচিত আইন, মানব রচিত শাসন ব্যবস্থা, কোরআনকে ছুঁড়ে ফেলে দিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের ওই নবীর সন্তানদেরকে, যেই নবী পরিবার থেকে সন্তান হলো লক্ষ লক্ষ পৃথিবীর কোটি কোটি মানুষ, যারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন পবিত্র নবীর সন্তান, এই নবীর সন্তানদেরকে যখন খাদ্যের নামে অখাদ্য, শিক্ষার নামে কুশিক্ষা, এই সমস্ত ময়লা আবর্জনা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তকের নামে, পড়াশোনার নামে যখন গিলাতে চেষ্টা করছে, বাচ্চারা যখন আর গিলতে পারে না, যারা গিলতে চায় বদহজম হয়, তখন আমাদের স্কুল কলেজের বাচ্চারা রুখে দাঁড়ালো, এই খাদ্য আমরা খেতে পারি না, শিক্ষার নামে কুশিক্ষা চলতে পারে না, এটাকে এখানে থামাতে হবে। আগামীর পৃথিবীকে বাঁচাতে হলে, আগামীর বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, এখানে স্তব্ধ করে দিতে হবে। তার ফলশ্রুতি আজকের এই স্বাধীন বাংলাদেশ মাথায় রাখতে হবে। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, বার্তা দিতে চাই, বার্তা দিতে চাই, আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, যেই আসুন না কেন, আমার এই কলম কোমলমতি শিশুদের এই রক্তের স্পিড, রক্তের দাবি যদি না বুঝেন, রক্তের দাবি না বুঝে বিগত সরকারগুলো যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, যা ইচ্ছা তাই করেছে, মানব রচিত আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রের গলা চিপে রাষ্ট্রকে হত্যা করার চেষ্টা করেছে, তাদের মতো যদি আবার নতুন করে আপনারা পরিকল্পনা করেন, বুঝতে হবে বাচ্চাদের রক্তের যে দাবি, রক্তের যে স্পিড, এই বিগত আন্দোলনে একেবারে প্লে নার্সারি থেকে শুরু করে একটা মাসুম শিশু থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়ুয়া ছাত্রদের যে আন্দোলন, যে স্পিড, যে প্রতিরোধ, এই প্রতিরোধের ভাষা আপনারা বুঝেন নাই। এমন বোকামি কেউ করবেন না। এমন বোকামি করলে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ আপনাদেরকেও করা হবে। যেমন বিগত ময়লা আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হয় নাই, নিজেরাই পরিষ্কার হয়ে গিয়েছে, আপনাদেরকেও এরকম পরিষ্কার করবে আপনারা যদি তাদের ভাষা না বুঝেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের স্রোতধারা আল্লাহ তাআলা জান্নাত থেকে আমাদেরকে পাঠাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাতা। তাদেরকে পাঠিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইহবিতু মিনহা জামিআন, জান্নাত থেকে যাও, তোমরা কেউ বাংলাদেশে, তোমরা কেউ ভারতে, তোমরা কেউ পাকিস্তানে, কেউ আফগানিস্তানে, কেউ চায়না, কেউ ইউরোপ আমেরিকাতে, তোমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে থাকবে, কিন্তু খবরদার খবরদার, তোমরা জান্নাতি মানুষ, জান্নাতে তোমাদের সৃষ্টি, তোমরা পবিত্র, মাথা থেকে পা পর্যন্ত তোমাদের পবিত্রতা রাখতে হবে, বজায় রাখতে হবে। এই জন্যে তোমাদের দিক নির্দেশক হিসাবে, তোমাদের পথ প্রদর্শক হিসাবে হেদায়েতের বাণী যাবে। এই বাণী বুঝিয়ে দেওয়ার জন্যে সোয়া লক্ষ নবী পাঠানো হবে একজনের পর একজন। খবরদার, নবীদের দেখানো পথ, আমার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত যে হেদায়েতের বাণী, এইটা বাদ দিয়ে নতুন কিছু গ্রহণ করবে, নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবে। জান্নাতে আসার কল্পনা কোনোদিন করতে পারবে না, অনন্ত জীবনের সুখের চিন্তা করতে পারবে না। আমরা করলাম কি? আমরা করলাম কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবুয়তের স্রোতধারায়, নবুয়তের এই সিলসিলা, এই ধারাবাহিকতার যিনি সফল সমাপ্তি যার মাধ্যমে হয়েছে, সফল উচ্চতায় যাকে আল্লাহ তাআলা স্থান দিয়েছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, আপনাকে সকলের পরে প্রেরণ করা হয়েছে, আপনাকে কিয়ামতের ময়দানে এমন উচ্চ আসন দেওয়া হবে, পৃথিবীর অন্য কোনো সোয়া লক্ষ নবীর দ্বিতীয় আরেকজনকে এই উচ্চতর মাকাম দেয়া হবে না। আমার নবী এত উচ্চতায়, নবীর উচ্চতা মাপার জন্যে পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো শিক্ষাবিদ কোনো স্কেল কিয়ামত পর্যন্ত তৈরি করতে পারবে না আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা কত। সেই নবীর ওয়ারিস যারা আজকে আপনাদের জন্য এখানে নিজেরা কষ্ট করে আয়োজন করেছেন, ও উলামায়ে কেরাম, আম্বিয়া কেরামের ওয়ারাসাত যারা গ্রহণ করেছে, ইলমে ওয়াহি কোরআন যারা ধারণ করেছে, সুন্নাহ হৃদয়ে যারা ধারণ করে আপনাদের সেবক হয়ে আপনাদের জন্য এখানে বসার আয়োজন করেছে, আপনাদেরকে নসিহা শোনানোর জন্য মাথায় রাখতে হবে এটা সাধারণ কোনো প্রোগ্রাম না, মাথায় রাখতে হবে এটা দিক নির্দেশনামূলক একটা প্রোগ্রাম। সমস্ত উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমি তো এখানে বসছি, আমার শরীর কাঁপতেছে, সব উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের সামনে কেমনে কথা বলি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষে পাঠাইলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাণী দিলেন, আমাদের দ্বীন ও ইসলাম নতুন করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঐশী বাণী অবতীর্ণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখন পৃথিবী অন্ধকার, গুডগুডে অন্ধকার পৃথিবী, মানুষ কোনো পথ খুঁজে পাচ্ছে না, মানবতাকে রক্ষা করার কোনো পথ খুঁজে পাচ্ছে না, বেঁচে থাকার কোনো আকুতি তাদের হৃদয়ে সৃষ্টি হচ্ছে না, আত্মহত্যার এক চিৎকার।
প্রতিদিন সকালে সূর্য উঠে, নতুন পৃথিবী, নতুন সূর্য আলোকিত করে পৃথিবীকে, কিন্তু নতুন কোনো আশা এই সূর্যের আলো নিয়ে আসে না সঙ্গে করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পান প্রতিদিন সূর্য উঠে, সূর্য তার বিকিরণ দ্বারা পৃথিবীকে আলোকিত করে, কিন্তু কোথাও না কোথাও হৃদয়কে দুমড়ে মুচড়ে দেওয়ার মতো এমন জঘন্য অপরাধ ঘটছে। কোথাও বাবার হাতে সন্তান নিহত হচ্ছে, সন্তানের হত্যার ঘটনা ঘটছে। এই চিত্রগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে হচ্ছে। কোথাও মজলুমের হাহাকার, চিৎকার করছে মজলুম, আর জালেমরা সেখানে অট্টহাসি দিয়ে আনন্দ করছে। এমন একটা পরিস্থিতি। প্রত্যেক সকাল ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক উৎকণ্ঠার একটা সকাল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন হেরার গুহায়, মানবতার মুক্তির জন্যে সম্পর্ক তৈরি করলেন আসমানের মালিক আল্লাহর সঙ্গে, জমিনের মালিক আল্লাহর সঙ্গে, সর্বোপরি আমার আপনার মালিক আল্লাহর সঙ্গে সম্পর্ক করলেন। চোখের পানি ফেলে রসুল কান্না করতে লাগলেন, আল্লাহ হে আমার মালিক, হে আমার খালিক, হে আসমান জমিনের স্রষ্টা, এই দৃশ্য মুহাম্মদ আর কত দেখবে? আদম সন্তান আম্বিয়া একরাম সোয়া লক্ষ নবীর, সোয়া লক্ষ নবীর ওয়ারাসাত, সোয়া লক্ষ নবীর দায়িত্ব যেই নবীকে তুমি দিচ্ছ, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ তিনি রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা কোরআনে নিজেকে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, রহমত দ্বারা তিনি আলমকে পরিচালনা করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি রাহমাতুল্লিল আলামিন। তার সামনে ঘটছে সামাজিক এ অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, শোষণ, নির্যাতন। যারা জুলুম শোষণ করতে করতে রক্তের শিরা উপশিরায় যাদের জুলুম আর জুলুম, একটি জুলুম সংগঠিত হলে এটার প্রভাব, প্রতিপত্তি, প্রতিক্রিয়া একজন সাধারণ সুস্থ বিবেকবান মানুষের উপরে কি হতে পারে, জালেমরা কোনোদিন আজ করতে পারবে না, জালেমরা কোনোদিন আজ করতে পারবে না। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের ব্যথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের আকুতি আজকের জালেমদের পক্ষে বোঝা সম্ভব নয়। এ কারণে যেই কোরআনের আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তো উত্তম আদর্শ রয়েছে। আমি মাথা থেকে পা পর্যন্ত আমাকে একজন আদর্শ রাষ্ট্রের একজন আদর্শ প্রজাতন্ত্রের একজন আদর্শ প্রজা, আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যে আমার বাহ্যিক আকার আকৃতি কেমন হবে, আমার মুসলিম আইডেন্টিটি, যেখানে আমার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোয়া লক্ষ নবীর বাহ্যিক আকার আকৃতি বিকশিত হবে, আমার এই শরীরের ভিতরে নবুয়তের সেই ধারা প্রভা প্রকাশিত হবে, আমার বাহ্যিক সুরত এবং সিরাতে আমার ভিতরটা পবিত্র হবে আম্বিয়া ইকরামের মতো, কারণ আমি নবীদের সন্তান। আমার সে বাহ্যিক সুরত ইংরেজদের দুইশো বছরের দাসত্ব, আমার বাহ্যিক সুরত নবীদের আকৃতি, মুসলিম পরিচিতি, মুসলিম আইডেন্টিটি আমার সব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আমার ভিতরটাকে পরিবর্তন করার জন্যে আমার ভিতরটাকে পৌত্তলিকদের সংস্কৃতি, সভ্যতা, তাদের আকীদা, বিশ্বাস দ্বারা।